নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ ছানার কোপ্তা ঘরোয়া পদ্ধতিতে বানাবো। প্রথমে একটা বাটিতে 200 মতন ছানা নিয়েছি। এরপর পরিমাণ মতন একটু ময়দা, একটু চালের গুঁড়ি, চালের গুঁড়ি নিলেও চলে, না নিলেও চলে, পরিমাণ মতন টক দই, পরিমাণ মতন নুন, চিনি, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নিয়েছি। খুব ভালো করে মাখলে বেশ ছানাটা ময়াম হবে আর মোলায়েম হবে। এবার ছানাটাকে ওই বল বল করে নিতে হবে, যে যেরকমভাবে করতে পারে। এরপর গ্যাসে একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে আগে তেলটাকে গরম করে রেখেছি। এরপর ছোট ছোট ওই বলগুলো, ছানার বলগুলো আমি ওই ছাঁকা তেলে ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভাজতে হবে মিডিয়াম আঁচে। এবার উল্টে পাল্টে বেশ ভালো করে ছানার বড়াগুলো, ওই বলগুলো ভালো করে ভেজে তুলে রেখেছি। এরপর ওই ছাঁকা তেলে বড়াগুলোকে সব নামিয়ে ওই তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এরপর কড়াইয়ের তেলটা কমিয়ে ওর মধ্যে পরিমাণ মতন গোটা সাদা জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর পরিমাণ মতন একটু আদা, সামান্য পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। ভালো করে মশলাটাকে একটু লবণ দিয়ে কষিয়ে ওর মধ্যে টমেটো বেটে রাখা ওই বাটা টমেটো পেস্ট দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন একটু তেল ছেড়ে দেবে তখন মশলার বাটি ধোয়া জল দিলে তো স্বাদ বাড়েই, ওই জলটা ওর মধ্যে দিয়ে সামান্য আর একটু জল তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লবণ দিয়ে ঢেকে রেখেছি। পরে স্বাদ মতন মিষ্টি দিয়ে পর তরকারিটা হয়ে আসলে ভেজে রাখা ওই ছানার বড়াগুলো এক এক করে আমি ওই তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এরপর যখন তরকারিটা হয়ে আসবে ঢাকা সরিয়ে ওর মধ্যে একটু পরিমাণ মতন ঘি ছড়িয়ে দিয়েছি। আর নিরামিষ তরকারিতে ঘি না দিলে ভালো লাগে না, গরম মশলাটা দিলে ভালো লাগে। এই ছানার কোপ্তাটা এটা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যায়। আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ ছানার কোপ্তা বানিয়েছি। যদি আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। জানাবেন কিন্তু অবশ্যই কেমন হলো আমার এই ভিডিওটি। ধন্যবাদ।